সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজছে ঘড়িতে সাড়ে আটটার মতো। এই যে আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে মর্নিং ড্রিঙ্কসটা যেন আমার খাওয়া হয়নি, আর এদিকে বাবানের দুধ গরম করছি। এই দিকে বসে গেছি আমি ব্রেকফাস্ট খেতে। শশা তো ফুরিয়ে গেছে, এই জন্য হচ্ছে শশা খাইনি। এই দেখো এবার চলে এসেছি বেডটা ক্লিন করতে। ওদিকে রান্নাবাড়ি তো হয়ে গেছে আমার, এদিকে আমি বিছানাটা এবার পরিষ্কার করে করতে চলে আসলাম। তো এই সাদা চাদর মানে কি বলবো, এত মেনটেন্স করতে হয় কি বলবো, মানে দুই দিন তিন দিন পরই আমাকে কাচতে হয়, কিছু করার নেই। যাই হোক, আর রাত্রেবেলায় হেন কোনো জিনিস নেই যে হচ্ছে নিয়ে শুই না। ওইদিকে বেডের কাছে যে চার্জিং পয়েন্টটা হয়ে এত আমার যে মানে রাগ ধরে এক এক সময়, মোবাইলের চার্জার, ল্যাপটপের চার্জার, সব চার্জার নিয়ে শোবে, মানে এক এক সময় রাগ ধরে আমার সকালবেলায় এগুলো তুলতে, কারণ আবার তো ল্যাপটপটা নিয়ে বিছানাতেই বসবে। কোনো কোনো দিন হয়তো মানে খুব ভাগ্যক্রমে আমার এই বাইরে বসে, নাহলে পরে ওই চার্জিং পয়েন্টে গোঁজাই থাকে, ওইখানে গিয়েই আবার ল্যাপটপটা নিয়ে বসে। তো এই যে এভাবেই করতে চলছে। আর এদিকে জানলাটা খুলে দিলাম, এদিকে জানলাটা দিয়ে যে আলো হাওয়া আসে না, দারুণ, মানে খুবই দারুণ আসে হাওয়া। তো এইদিকে এবার এই জানলাটা খোলা থাকলো তো সারাদিন খোলা থাকলো, ঠিক তিনটে বাজবে, এই তিনটের পর থেকে এই দিক দিয়ে রোদ ঢোকা শুরু হয়, তখন আবার মানে ঘরটা কেমন একটু গরম হয়ে যায়, তখন আবার জানলাগুলো লাগাতে হয়। এবার সন্ধ্যা থেকে তো জানলা খুলতে পারি না, মশার অত্যাচারে জানলা খুলতেই পারি না, এত মশা কি বলবো। এদিকে গরমও করে, এদিকে আবার খুলতেও পারি না। আজকে কি রান্না হবে? ঝিঙে দিয়ে পটল দিয়ে এই যে মাছের ঝোল, আর এই যে কাঁকরোল ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখন বাজছে ঘড়িতে তোমার ওই কটা, সাড়ে বারোটা মতো। তো আজকে বাবানের স্যার, মানে যেহেতু আজকে হচ্ছে ঈদ, ওই জন্য বাবানের স্যার আজকে দিনের বেলাতেই পড়াতে এসেছেন। তো বাবান পড়ছে ও ঘরে, আর এবার এই সময়টাতে যে স্যারকে আমি কী দেবো তাই জন্য ডিমের অমলেট বানিয়ে দিলাম। তো এদিকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, এই দেখো অর্ধেক আমার বর খেয়ে নিয়েছে তরকারি, আর ওদিকে হয়েছে কাঁকরোল ভাজা, এইদিকে এই যে ঝিঙে পটল দিয়ে মাছের ঝোল, এই রান্না। আর এই দেখো বলেছিলাম না, এই দেখো ল্যাপটপ নিয়ে এই সারাদিন সারা রাত এই চলে আমার বাড়িতে, জানো। ছুটির দিনে মানে কি বলবো, কি ছুটির দিন, ছুটির দিন কাজের দিন সব এক, শুধু যেটুকু টাইম কাজ করে বাইরে সেইটুকু টাইম শান্তি।
এই যে দীপাদি চলে এসেছে। এখন কয়টা বাজে? একটা। এই আসলো দীপাদি এখন, এই যে বুঝতেই পারছো সবে ঝাড় দেওয়া শুরু, মানে এখনই এসেছে। দীপাদি বলে দাও গুড আফটারনুন।
গুড মর্নিং তো আর বলা হয় না, গুড আফটারনুন থেকেই
গুড মর্নিংয়ের টাইমে কি তুমি আসো? তাই যে তুমি গুড মর্নিং বলবা, আসো তো গুড আফটারনুনে। চলো আহ এ করি কি বলে, আমি স্নানে যাবো। দিবাদি ঝাটফাট দেখ, এখন একটুখানি করে চলে যাবে, পরে আবার আসবে। চলো পরে আসবো আমি। এই যে গাইস খেতে বসে গেছি, বাবান স্নান করে আসলো। এই যে মা মেয়ে এখন লাঞ্চ করে নি। আজকে ভাতটা পারফেক্ট হয়েছে, অল্প ওই ছড়ানো আছে তো ওই জন্য মনে হচ্ছে অনেকটা, কিন্তু অনেকটা নয়। চলো খেয়ে নিই।
এই যে আমরা রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাবানের আবৃত্তি ক্লাসে। এখন বাজছে ছটা পঁচিশ মতো। চলো ক্লাসে যাই। আর সেই যে দুপুরের পর শুয়েই ছিলাম, এই উঠলাম, উঠে হচ্ছে রেডি হলাম। কিছুই করিনি, যার জন্য কি ভিডিও বানাবো, কি ভিডিও বানাইনি। এই এখন রেডি হলাম, চলো যাই।
বাবানের ক্লাস হয়ে গেছে, এখন এখন নাচ হচ্ছে। হ্যাঁ ওরে হ্যাঁ ক্লাস হয়ে গেছে, এখন নাচ হচ্ছে। ওরে হ্যাঁ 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 ঠিক আছে, বসো এবার, বসো বস।
নমস্কার।
স্যার দেখুন আপনার বাড়িতে কি করছে।
চলো একবার ট্রাই করে দেখি।
হ্যাঁ স্যার দেখুন আপনার বাড়িতে কি করছে, জিমন্যাস্টিক খেলা দেখাচ্ছে। হ্যাঁ একদম দারুণ দারুণ, কিছু বলারই নাই। ওই দেখ কে আসছে।
কি আছে
এই যে খাওয়া দাওয়া করে আসলাম, বাবান ওদিকে শুয়ে পড়েছে। এখন বাজে ঘড়িতে এই দেখো সাড়ে নটার মতো। বাবান বলছে ঘুম আসছে, চলো এই আজকের এই কটা জামা তো এগুলো গুছিয়ে নিই। জামাগুলো এখন গোছানোর টাইমই পাইনি, এখন গুছিয়েই শোবো, না হলে পরে কালকে আবার কালকের কাঁচা আছে ওগুলো আবার জমে যাবে।
তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো tata, good night.
Good night everyone.